প্রত্যেক গ্রামে গ্রামে ভালো টুর্নামেন্ট করে গ্রাম থেকে গ্রামের ছেলেরা তুলে এনে এখানে যদি আমরা প্রতিযোগিতা হয়, তাহলে ভবিষ্যতে ময়না স্যারের মতো প্লেয়ার এখান থেকে বাইর হবে।
Sonai football academy আয়োজিত বাশারত আলী এবং নিজামুদ্দিন স্মৃতি প্রাইজ মানি football টুর্নামেন্টে চ্যাম্পিয়নের খেতাব অর্জন করল ধনীপুর football দল। রবিবার সোনাইয়ের নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুলের মাঠে ট্রাইবেকারে খেতাব দখল করে তারা। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচটিতে তারা চার দুই গোলে হারায় ধনীপুর সমাজ কল্যাণ পরিষদকে। নির্দিষ্ট সময় দুই দুই গোলে খেলা অমীমাংসিত থাকায় ট্রাইবেকারে চার দুই গোলে খেতাব জয় করে ধনীপুর। খেলা শুরুর আগে দুটি দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হন প্রধান অতিথি সোনাইয়ের প্রাক্তন বিধায়ক aminul haq laskar সহ অন্যান্যরা। খেলা শেষে অতিথিরা চ্যাম্পিয়ন দলকে পনেরো হাজার টাকা ও ট্রফি এবং রানার্স আপ দলের হাতে ট্রফি ও দশ হাজার টাকা চেক তুলে দেন। বক্তব্য রাখতে গিয়ে প্রধান অতিথি aminul haq laskar গ্রামীণ football এর ওপর জোর দিয়ে বক্তব্য উপস্থাপন করেন। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পুর কমিশনার নূর আহমেদ বড়ভূইয়া, আনসারুল আলম লস্কর, জনুবাবু লস্কর, ক্রীড়াবিদ বদরউদ্দিন মজুমদার, এনজি হায়ার সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ মাতাবুদ্দিন লস্কর, এনজি স্কুলের পরিচালন সমিতির সভাপতি শিক্ষক আনোয়ার হোসেন লস্কর, বাপ্পি লস্কর, খসরু আলম চৌধুরী, বাবুল বড়ভূইয়া, অধ্যাপক আব্দুল মতিন লস্কর, জুবাইর আহমেদ লস্কর, শাহজাহান আহমেদ প্রমুখ। Bureau report, daily Barak.
আজকে সত্যিকারের সোনাইয়ের ফিল্ডে অনেক খেলা দেখেছি, কিন্তু আজকের মতো খেলা আমি অতীতে দেখিনি। প্রথম তো সুন্দর খেলা হয়েছে, খুব ভালো খেলা দুই টিমে উপহার দিয়েছে দর্শকদেরকে, আর আমরা দর্শকরা এত সুন্দর খেলা উপভোগ করেছি, কারণ দুইটাই টিমে জাতীয় স্তরের প্লেয়াররা ছিল। ধনীপুর নয়, ধনীপুর দশ, দুই দলেরই মধ্যে জাতীয় স্তরের প্লেয়াররা ছিল। কেউ হয়তো মণিপুর রাজ্যের প্লেয়াররা ছিল, কোনো হয়তো আসাম রাজ্যের প্লেয়াররা ছিল। কিন্তু এত সুন্দর খেলা উপভোগ করতে পেরেছি ভালো প্লেয়ার থাকার কারণে। কিন্তু সত্যিকারের এত সুন্দরভাবে দর্শকরা এত সুন্দরভাবে সমর্থন করেছেন যে দুটা পার্টিকে। আজকে আমরা আমরা সোনাইয়ের এই football খেলার ঐতিহ্য আমরা ধরে রাখতে লাগবো, কারণ এই football খেলার এই যে বর্তমান যেটা নকআউট মানে prize money open football tournament হয়েছে, দুইটা প্রাইজ মানি দুইজনে স্পন্সর করেছেন, আমার মুন্না লস্কর এবং বিলাল মজুমদার। আমি ধন্যবাদ দেই তাদেরকে যে আমরা football খেলাকে উৎসাহ মানে যে উৎসাহিত করার জন্য এত বড় বড় ট্রফি, এত বড় প্রাইজ মানি দেওয়ার জন্য। এইভাবে আরো যদি ভবিষ্যতে স্পন্সররা আসেন তাহলে সুন্দর প্রতিযোগিতা হবে এখানে। আর আমি চাই, আমি খেলা দেখেছি, যখন আমি ফিল্ডের দিকে দেখি আমার মনে হয় মণিপুর ভার্সেস মিজোরামের খেলা চলছে। যখন যখন দর্শকের উত্তেজনা দেখি তখন আমার মনে হয় ধনীপুর নয় আর দশে খেলা হচ্ছে। আর যখন একবার নীরবে শুনতেছিলাম তখন মনে হয়েছিল আমি ইস্ট বেঙ্গল আর ওয়েস্ট ইস্ট বেঙ্গল আর মোহামেডানের খেলা দেখতেছি। যখন যখন আমার মতিন সাহেব মতিন সাহেব ওনার যখন খেলার ভাষ্য দিচ্ছেন, আমার মনে হয়েছে হয়তো রেডিওতে ভাষ্য শুনছি। এত সুন্দর, এত সুন্দর ভাষায়। এটা হয়তো আমরা এই খেলার দর্শকরা সহযোগিতা করার জন্য সম্ভব হয়েছে। যাই হোক, আমাদের সব সব যুগের সব দিকেই আমাদের বরুণ দেবতা সাহায্য করেছেন। খেলার শেষের পরে বৃষ্টি এসেছে, এর জন্য আজকের যেটা খেলা হয়েছে মানতে হবে যে সব দিক থেকে আমরা সাহায্য পেয়েছি। আজকে যারা পরিচালন করেছে, পরিচালনা এবং টিম দুটা, দর্শকরা সবাই সাহায্য করেছে। আর আমার একটা অনুরোধ থাকবো যে এই সোনার ফিল্ড থেকে আমরা এই এলাকার ভালো ভালো প্লেয়ার আমরা বানাতে পেরেছিলাম। আমরা ময়না স্যারের মতো, মিনাজের মতো, মতিনের মতো, মাতম সিংহের মতো প্লেয়ার দিয়েছি, কিন্তু আমরা আর ভবিষ্যতে যাতে হায়ারি প্লেয়ার নিয়ে খেলতে না হয় এর জন্য আমরা প্রত্যেক গ্রামে গ্রামে ভালো টুর্নামেন্ট করে গ্রাম থেকে গ্রামের ছেলেরা তুলে এনে এখানে যদি আমরা প্রতিযোগিতা হয় তাহলে ভবিষ্যতে ময়না স্যারের মতো প্লেয়ার এখান থেকে বাইরে হবে।